পটল, বাগুন, উস্তে, লাল ডাঁটার শাক, ওই ডাঁটা।
আমি 10 টাকা করে 20 টাকা চাচ্ছি।
5 টাকা।
5 টাকা দিচ্ছেন না?
জি। না ভাইয়া, লস।
লস। আসসালামু আলাইকুম। আপনাদেরকে কুষ্টিয়া মেহেরপুরের সবচেয়ে কাঁচা সবজির বড় মুকাম খলিসাকুন্ডি কাঁচা বাজার, যেটি দৌলতপুর কুষ্টিয়াতে অবস্থিত, এখান থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে 17ই মে 2025 আজকে যে বেগুন এবং অন্যান্য দ্রব্যমূল্য সেটা জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
বলো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি বেচছেন?
এই যে ভাই কাঁচামাল সবজি মাল বেচা কেনা করতেছি ভাই।
কি কি বেচছেন?
বেচলাম ভেন্ডি, পটল, বাগুন, উস্তে, লাল ডাঁটার শাক, ওই ডাঁটা।
বেগুন কয় টাকা যাচ্ছে আজকে?
বেগুন বেচলাম ভাই 40 টাকা, 38 টাকা।
পটল কত?
পটল বেচলাম 20 টাকা, 22 টাকা।
উস্তি কত আজকে?
উস্তে বেচলাম 30 টাকা, 35 টাকা।
কুমড়ো কত?
কুমড়ো বেচলাম 18 টাকা, 17 টাকা।
আপনি কি খুশি?
আমি খুশি ভাই। আমার জন্য শুধু একটু অনুরোধ, সরকার মিনতি অনুরোধ করছে, শুধু চাষিদের দিকে খেয়াল করেন। চাষি না বাঁচলে তো পৃথিবীর মানুষ কেউ বাঁচবে না।
ভাই কিনে আসছিলেন?
বেগুন।
বেগুন বেচছেন?
বেচছি।
কয় টাকার বেচলেন?
26।
26 টাকা। খুশি?
খুশি না হয় যাইছি কোনটি এখন।
তাই বইয়ে কত আছে?
হ্যাঁ। 15 কাটা।
ভাইয়ের বাসা কোথায়?
খলিসাকুন্ডি।
ভাই কিনে আসছেন?
লাউ নেই।
লাউ নিয়ে আসছেন? কয় টাকার দাম বলছে?
12 টাকা।
12 টাকা দিচ্ছেন না?
দিচ্ছি না, নেলো পাইছি নি।
তাই। ভাইয়ের বাসা কোথায়?
ভোলাডাঙ্গা।
বোলাডাঙ্গা। কতটুকু আছে ভুয়া?
এক বিঘে।
এক বিঘে। ভাই কিনে আসছিলেন?
বেগুন।
বেগুন নিয়ে আসছিলেন? কয় টাকা করে বিক্রি করলেন?
26 টাকা।
26 টাকা। ভুয়ে কতটুকু আছে?
ছ কাঠা।
6 কাঠা। ভাইয়ের বাসা কোথায়?
কোদালকাঠি।
কোদালকাঠি। বাগুন বিক্রি করে খুশি?
খুশি আবার এ দাম থাকলে খুশি হয় কি?
আরো দাম দরকার, তাই তো? বিষের দাম বেশি। কিনে আসছেন?
এই যে লাল শাক নিয়ে আসছি।
লাল শাক নিয়ে আসছেন?
জি।
কয় টাকা করে বলছে?
আমি 10 টাকা করে 20 টাকা চাচ্ছি।
দিচ্ছে না?
না।
কতটুকু আছে ভুয়ে?
এই 10 টাকা 12 টাকা এরকম হচ্ছে।
ভুয়ে কতটুকু আছে?
এই 33%।
33%। ভাইয়ের বাসা কোথায়?
বড় বাড়িয়া।
বড় বাড়িয়া না? ভাই কিনে আসছেন?
লাউ আনছিলাম ভাইয়া।
লাউ নিয়ে আসছেন? কয় টাকা করে বলছে?
5 টাকা।
5 টাকা।
জি।
দিচ্ছেন না?
না ভাইয়া, লস।
লস না?
জি।
ভাইয়ের বাসা কোথায়?
রাজনগর মাল্লা ইউনিয়ন।
ভুয়ে কতটুকু আছে?
এক বিঘে।
এক বিঘে, তাই না? ভাই কিনে আসছেন?
বেগুন।
বেগুন নিয়ে আসছেন? বেগুন কতটুকু আছে ভুয়া?
23 কাটা মতন।
দাম বলছে কত?
25 টাকা।
25 টাকা করে দেননি?
না, এখনো দেয়নি।
দিন নাই। ভাইয়ের বাসা কোথায়?
বাসা খলিসাকুন্ডি।
খলিসাকুন্ডি। এই বাজারে যে আপনারা প্রতিনিয়ত বিক্রি করেন, তাই না? বাগুন তো বেগুন বিক্রি করে কি আপনারা খুশি এই বাজারে?
বিক্রি করে। এমন একটা খুশি না, কিন্তু 5 কেজি করে মনে 5 কেজি 40 কেজি নিলে পারে 25 কেজি 35 কেজি দাম পাই।
আচ্ছা।
আড়ত কাটে, আবার আড়ত কাটে 1 টাকা করে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই বেগুন বেচলেন?
বেচলাম।
কয় টাকার বেচলেন?
26 টাকা।
খুশি ভাই?
খুশি।
এই বাজারে বাগুন বিক্রি করে খুশি?
এখন এই বাজার কি করবো, এই বাজারে বেচতে হবে দরকার।
বেচতে হবে। ভাইয়ের বাসা কোথায়?
রাজনগর।
রাজনগর।
জি, 6 কাটা।
কতটুকু আছে ভুয়ে? চকাটা। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই বেগুন নিয়ে আসছি।
বেগুন নিয়ে আসছেন।
জি,
বেগুনের দাম বলছে কত?
বেগুনের দাম বলছে 25 টাকা বলি আর নেয়নি, আর নেয়নি।
নেয়নি, 25 টাকা বলে আর নেয়নি। বই কতটুকু আছে আপনার?
এই 15 কাটা।
ভাইয়ের বাসা কোথায়?
আর বাসা, আমার বাসা হলো খলিশাকুন্ডি পাইক পাড়ায়।
খলিশাকুন্ডি পাইকপাড়ায়। এই সম্পূর্ণ লাইন কি বেগুনের?
জি, সম্পূর্ণ লাইন বেগুনের।
বাইক নিয়ে আসছেন?
হ্যাঁ, বেগুন নিয়েছি।
বেগুন কয় টাকার বিক্রি করলেন?
বেগুন ওই 15-20।
15-20। খুশি বেগুন বেশি?
না, খুশি না ভাই, না।
খুশি না? বইয়ে কতটুকু আছে ভাই?
বই এক বিঘি।
এক বিঘে আছে। ভাইয়ের বাসা কোথায়?
হ্যাঁ, এক বিঘি। ও নাই ভাই, সব কীটনাশকের দাম বেশি।
ভাইয়ের বাসা কোথায়?
মাথা খলি সামন্ডি।
খলিশাকুন্ডি।